আমরা ব্যক্তির অনুসারী নয়, আমরা নীতির অনুসারী। আমরা সেই নীতিকে দেখে এখানে এসেছি। সুকান্ত মজুমদার যখন এই আদর্শের সাথে যুক্ত হয়েছে, যখন আমি ক্লাস 11-12-এ পড়ি, সেই সময় বিজেপির এখানে ক্ষমতায় আসার দূর দূর পর্যন্ত কোনো সম্ভাবনা ছিল না। সেদিন থেকে আমরা শাখার মাঠে গিয়ে নমস্তে সদা বৎসলে করেছি। কি কিসের জন্য? আদর্শের উপরে। আমাদের সেই জন্য বিশ্বাস হচ্ছে আদর্শের প্রতি, ব্যক্তির প্রতি আমাদের কোনো ইয়ে নেই।
দিলীপ ঘোষের কিছু বক্তব্য কি সাম্প্রতিক অস্বস্তি বাড়াচ্ছে বিজেপি?
আমার কোনো কিছুতেই অস্বস্তি হয় না, আমার সব কিছুতেই স্বস্তি, কারণ আমি নীতি ভিত্তি, ব্যক্তি আমার কাছে কোনো ইয়ে নেই। তো যে যখন সভাপতি থাকে আমরা তার পেছনে দৌড়াই, আমরা বলি সভাপতি জিন্দাবাদ, এটা আমাদের নীতি। দিলীপ ঘোষ ছিলেন তখন দিলীপ ঘোষ জিন্দাবাদ বলতাম, সুকান্ত মজুমদার হয়েছিলেন তখন লোকে সুকান্ত মজুমদার জিন্দাবাদ বলতো, এখন শমীক ভট্টাচার্য হয়েছে আমরা শমীক ভট্টাচার্য জিন্দাবাদ বলবো, আগামী দিনে অন্য কেউ হবে আমরা তার নামে, কারণ আমরা নীতিটার জিন্দাবাদ বলছি, ব্যক্তির নয়। দেখুন, সংখ্যালঘু ভোট পাবো কি পাবো না সে তো ভোটের রেজাল্টে বোঝা যাবে। দ্বিতীয় কথা হচ্ছে আমরা সর্বস্তরের সমাজে সবার সাথ, সবার বিকাশ, সবার বিশ্বাস, এই মন্ত্র নিয়ে আমরা এগোচ্ছি। আমাদের বিশ্বাস যে যাদের ভোট দেওয়ার তারা আমাদেরকে দেবেন। এবারও ভোটে, লোকসভা ভোটে আমি ব্যক্তিগতভাবে বলতে পারি, আমি আমার নিজের লোকসভাতে সংখ্যালঘু কিছু পার্সেন্ট ভোট পেয়েছি, আগামী দিনেও পাবো। যারা বাংলার ভালো চায় তারা আমাদেরকে ভোট দেবে, যারা ভারতকে ভালোবাসে তারা আমাদেরকে ভোট দেবে।
দিল্লিতে দিলীপ ঘোষ বলেছেন যে মমতা ব্যানার্জির কোনো অভিযোগ, তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তার আশেপাশে যারা থাকেন তাদের দাগ আছে।
যেহেতু দিলীপ ঘোষ আমাদের সর্বভারতীয় সহসভাপতি ছিলেন, অতএব ওনার বিষয়ে সমস্ত উত্তর কেন্দ্রীয় নেতৃত্ব দেবে।
ঘর ছাড়া তারা যদি আমার সঙ্গে যোগাযোগ করে তাহলে তাদেরকে ফিরিয়ে দেবে।
কে?
সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো বলছে যারা ঘর ছাড়া রয়েছে।
ও কে? হরিদাস পাল, ওকে হারাবো। 7,000 ভোটে হাজি নুরুল হেরেছে, ওকে 17,000 ভোটে হারাবো। ও আমার নাম করে লিখে রাখুক। সন্দেশখালি তো নিবই, সাথে হিঙ্গলগঞ্জ নিব, বসিরহাটের আরেকটা পাটও নেব, আরেকটা পারবো না, মুসলমান বেশি আছে।
শুভেন্দু, গতকাল দিলীপ ঘোষ দিল্লিতে বৈঠক করলেন এবং যা মন্তব্য করলেন
আমি বলি না, মন্তব্য করবো না। আমি কোনো মন্তব্য করব না,
মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে।
আমি মন্তব্য করব না। আমি এই বিষয়ে চর্চাতে থাকি না, আপনারা আমার স্ট্যান্ড জানেন, কেন জিজ্ঞেস করছেন?